তবে যত আটকাবেন অবস্থা থেকে আইএসএফ এর লড়াই তত মানুষের কাছে পৌঁছাবে এই মিডিয়ার মাধ্যমে সন্দেশকালীন মা বোনদের বলবো আমার পূর্বে আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে যেতে চাওয়া হয়েছিল তাদেরকে আটকেছে ডেপুটেশন দিয়েছি আমরা এসপি কে বিভিন্ন থানায় আমরা ডেপুটেশন দিয়েছি আমি যাচ্ছিলাম দলের চেয়ারম্যান আমাকে আটকে হচ্ছে মা বোনদের পাশে আমরা আছি সন্দেশকালীন নাগরিকের পাশে আমরা আছি মমতা ব্যানার্জি দলের লোকেরাই তো জমিটা চুরি করেছে মমতা যাবে কোন মুখ নিয়ে মমতা ব্যানি দলের নেতারাই তো রাত্রেবেলা পিটে করার জন্য ডাকত মমতা দলের নেতাদের দ্বারাই তো অত্যাচারিত হয়েছে কোন মুখ নিয়ে যাবেন উনি কিছু পুলিশের মাইনে হয়তো তৃণমূলের পার্টি অ্যাকাউন্ট থেকে আসে কিছু পুলিশের মাইনে তাদের আচরণ পার্টির ক্যাডারদের মতো রাজ্য সরকারের কর্মচারী আমাদের পুলিশ বন্ধু যেটা হওয়া দরকার সে আচরণ তাদের কাছ থেকে আমরা পেলাম না যেখানে তৃণমূলের নেতারা বোর্ডে করে তাদের ফ্ল্যাগ নিয়ে ধামাকালি থেকে বোর্ডে করে তারা সন্দেশকারীতে ঢুকছে সেখানে আটকাচ্ছে না মন্ত্রীরা দেদারে যে সেখানে কীর্তন পরিবেশন যেখানে হচ্ছে সেখানে অংশগ্রহণ করছেন সেখানে সমস্যা হচ্ছে না আমরা যারা বিরোধীরা আছি সেখানে সন্দেশ যেতে চাইলে বাষট্টি থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে আমাদেরকে আটকানো হচ্ছে কি এক দিচ্ছে আমরা গিয়ে নাকি ওখানে অনফর্টি ভোট বেরেক করতে পারি ভয়ঙ্কিত করতে পারি ব্যাপারটা হচ্ছে আমাদের ফ্রিডম অফ মুভমেন্টের ওপরে এটাকে ব্যাঘাত দিলো ভায়োলেট করলো আমার অধিকারকে আমার চলাফেরার অধিকারকে কলকাতা পুলিশের ওখানে যারা ঊর্ধ্বতন যারা অফিসাররা ছিল তাদের দ্বারাই ভায়োলেট হয়েছে তবে একটা কথা আইনি লড়াই লড়বো যে পুলিশ অফিসার আমাকে ওখানে আটকেছে আমার দুটো প্রোগ্রাম ছিল আমি ডিজির কাছে মেল করা ছিল আমি প্রশ্ন করছিলাম যে আমাকে কোন কোন প্রোগ্রামে আটকে দিচ্ছেন যেতে দিচ্ছেন না কেন দ্বিতীয় প্রোগ্রাম আমার পার্টি ছিল সেখানে যায়নি এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি কলকাতা হাইকোর্টে মামলা করব সেই কনসার্ন অফিসারের সাথে আমি আইনি লড়াই করবো কারণ আমার চলাচলের সাথে আমার পার্টি মিটিং আমরা যেতে দিলো না আর সন্দেশখালী থেকে বাষট্টি পঁয়ষট্টি কিলোমিটার দূরে আমাকে অনিতভাবে আটকালো তার বিরুদ্ধে আমি আইনি লড়াই লড়াই একটা কথা ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে সেই জন্য বিরোধী নৌসার যেতে যাচ্ছে না সন্দেশখালিতে গেলে সন্দেশখালী আদিবাসী মা বোনেরা পাশে এসে দাঁড়াতো তাদের অভাব অভিযোগের কথা তাদের সাথে অন্যায় যেটা হচ্ছে আরো বেশি করে আমাকে বলতো সেখানকার সংখ্যালঘু মানুষের ওপর যে অত্যাচার করছে সাজান শিবু শিবুরা সেই কথাও ফুটে উঠতো রাজ্য সরকারের মুখ থুবড়ে পড়তো সেই বিষয়গুলো নিয়ে আমরা স্বচ্ছারতাম সেই জন্য তারা ভয় পেয়ে আমাদেরকে আটক দেওয়ার চেষ্টা কী করে আটকে বেশি দিন রাখতে পারবে না একশো চুয়াল্লিশ কে আর একশো চুয়াল্লিশ ভঙ্গ করে একশো অষ্টআশি তাকে লাটানো যায় কিন্তু একশো চুয়াল্লিশের নামে একজন জনপ্রতিনিধিকে আটকে রাখতে পারে না এটা লড়াই এর আটকানো হচ্ছে এর বিরুদ্ধে আইনি লড়াইয়ে কোনো যুক্তিযুক্ত কারণ দেখাতে পারলো পুরুষ দেখাতে পারলো না সি আর বি সি ওয়ান ফিফটি ওয়ান দেখিয়েছে এর থেকে বেশি গিয়েছে সে আমাদের সি আর বি সি ওয় ফিফটি ওয়ানের ছাড় দেখাতে পারেনি এটাই যে আমাকে আমাকে অ্যারেস্ট করেছে কিছু সময় আমার যে আমি যেতে চাচ্ছিলাম আমার প্রোগ্রাম ছিল দুটো কি বাঞ্চাল করলো ব্যাপারটা হচ্ছে আমি তো এতদিন যাইনি প্রশ্ন করতে পারে যে এতদিন যাননি তাহলে এখন যাচ্ছেন কেন এতদিন যাইনি আমার কিছু পুলিশের ঊর্ধ্বতন কর্তা আমাকে এক প্রকার রিকোয়েস্ট করেছিল আমিও চাই সন্তোষকারীদের শান্তি ফিরুক কিন্তু দেখছি পুলিশ ব্যর্থ হচ্ছে রাজ্য সরকার মমতা ব্যানার্জি ব্যর্থ করছে অভিষেক ব্যানার্জি পিসি ব্যর্থ হচ্ছে সেই জন্য আমরা এবার এগিয়ে যাচ্ছিলাম যাতে সন্তোষকালীতে আমরা শান্তি ফিরাতে চেষ্টা করছি ইতিপূর্বে শামীম দাসেন ইতিপূর্বে আমরা রাজ্য সরকারকে আমি বলেছিলাম সর্বদলীয় একটা কমিটি গঠন করে দিন সন্দেশকালী যে অশান্তি হচ্ছে শান্তি ফিরানোর জন্য তারা তারা করেনি আমি দায়িত্ব নিয়ে বলছি আমাদের মতো বিরোধী দিকে ওখানে ওখানে যাওয়ার সুযোগ দিক যে যতটুকু যা খোব আছে আমাদের মাধ্যমে তারা রাজ্য সরকারকে আমরা জানাই আশা করছি সন্দেশকালীদের কোনো হবে না কারণ কারণ হচ্ছে একটা দেখুন ওখানে যারা ওদের জমি চুরি করেছে এই রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস তাদের নেতাদেরকে তাদের মন্ত্রীকেই তাদেরকে বলছে তারা কতটা আসস্ত হবে স্বাভাবিকভাবে সাহস পাচ্ছে না কারণ ইতিপূর্বে এই যা তৃণমূল কংগ্রেসের মুখপত্র যারা মায় মিডিয়ার সামনে এসে বড় বড় ভাষণ দিচ্ছিলো তারা বলছিলেন যে কোনো অভিযোগ নেই আমরা কি দেখলাম একশো তিরিশ জনের মতো জমি মানুষের ফেরত দিয়েছে প্রায় চারশোর অধিক মানুষের জমি এই ধরনের জমি হাগররা কেড়ে রেখেছিল এই ধরনের অনেক অভিযোগ আছে অনেক বোন মা ধর্চিত হয়েছে কেন তারা ভয়ে মুখ খুলতে পারছে না আমরা গেলে তারা সাহস পেলে হয়তো মুখ খুলবে সেই জন্যে আমাদেরকে যেতে দেওয়া হচ্ছে আমরা বিভিন্ন জনপ্রতিনিধিদের ক্ষেত্রে দেখছি যারা যাচ্ছেন সন্দেশকালী তাদেরকে প্রথমে অ্যারেস্ট করা হচ্ছে কিছুক্ষণের মধ্যেই পিয়ার বন্ডে জামিন দেওয়া হচ্ছে আপনার ক্ষেত্রে এই দীর্ঘ সময় একটা বেলা আপনাকে লালবাজের আটকে রাখার কারণ দেখুন নওসর সিদ্দিকিতে অ্যালার্জি আছে নওসার সিদ্দিকি যাচ্ছে নওসার সিদ্দিকে যাচ্ছে ওদের অ্যালার্জি হচ্ছে আটকাতে হবে তবে যত আটকাবেন অবশ্যই দিকে আইএসএফ এর লড়াই তত মানুষের কাছে পৌঁছাবে এই মিডিয়ার মাধ্যমে সন্দেশকালীন মা বোনদের বলবো আমার পূর্বে আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে যেতে চাওয়া হয়েছিল তাদেরকে আটকেছে ডেপুটেশন দিয়েছি আমরা এসপি কে বিভিন্ন থানায় আমরা ডেপুটেশন দিয়েছি আমি যাচ্ছিলাম দলের চেয়ারম্যান আমাকে আটকেছে হচ্ছে সন্দেশকালীন মা বোনদের পাশে আমরা আছি সন্দেশকালীন নাগরিকের পাশে আমরা আছি তাদের হয়ে আমরা যেমন মাঠে ময়দানে লড়াই করব। আইনি লড়াই করব বিধানসভার মধ্যে তাদের হয়ে আওয়াজ আমরা তুলবো সত্যি কিলোমিটার আগে আপনাকে আটকানো হলো আপনাকে যখন আটকানো হচ্ছে তখন ওখানে পৌঁছে গেছেন বাদশাহ মৈত্র থেকে বেশ কয়েকজন বুদ্ধিজীবী আপনাকে আটকে দেওয়া হলো বাষট্টি কিলোমিটার আগে তারা পৌঁছে গেলেন বলবো সেটাই প্রশ্ন বুদ্ধিজীবীদেরকে ছেড়ে দিয়েছে না বুদ্ধিজীবীরা নিজের পরিচয় লুকিয়ে গিয়েছে সেটা দেখার বিষয় তাও যে আপনি বুদ্ধিজীবী বললেন এখনো যদি কিছু অল্প কিছু বুদ্ধিজীবী মানে তারাদেরকে যে দেখা যাচ্ছে এটা আমাদের জন্য সৌভাগ্য কারণ স্বঘোষিত কিছু বুদ্ধিজীবী যেমন নন্দীগ্রাম আন্দোলনের সময় যারা বুদ্ধিজীবী ছিলেন সিঙ্গুরে কারখানা তাড়িয়ে বাংলার যুব সমাজের ভবিষ্যৎ ধ্বংস করার জন্য যে সব বুদ্ধিজীবীরা মেতে উঠেছিল সেই সমস্ত বুদ্ধিজীবীরা আজকে তো শীত ঘুমাচ্ছে তাও তো কিছু বুদ্ধিজীবী গিয়েছে যেমনভাবে গিয়েছে তাদেরকে উনিশ জানায় কিন্তু আমাকে যেভাবে আটকানো হয়েছে আমাকে যেভাবে সিআরপিসি ওয়ান ফিফটি ওয়ান দেখিয়ে আমাকে আটকেছে এটা নিন্দাজনক ধিকারজনক এর যার যেখানে কনসার্ন অফিসার ছিল প্রস্তুত থাকুন তার বিরুদ্ধে আমরা আইনি লড়াই লড়ব অবশ্যই যাবো অবশ্যই যাব স্বাধীন ভারতে স্বাধীন জাগাতে সন্দেশখালি পরাধীন নয় সন্দেশখালি আলাদা কোনো দেশ নয় সেখানে যেতে গেলে মমতা ব্যানিজি আমাকে পারমিশন লাগবে সন্দেশখালি সন্দেশখালি সন্দেশ আমার বিভিন্ন প্রোগ্রাম আছে শিডিউল আছে আমি শিডিউলটা দেখে নিই কি আছে তবে খুব শিগগিরই আমি যাচ্ছি আপনি কি বলে অবশ্যই জানিয়ে যাব আমি চোর ডাকাত তো নই তার দলে ওই নটোরিয়াস সিমিলানের মতো আমি নয় আমি একজন দায়িত্বশীল জনপ্রতিনিধি আমার কাজ হচ্ছে আমি যেখানে যাই যেখানে আমার মুভমেন্ট হয় রাজ্য পুলিশের যিনি সর্বোচ্চ কর্তা আছেন তাকে জানিয়ে যায় আগামীতে যেখানে যখনই যাব রাজ্য পুলিশের যিনি সর্বোচ্চ কর্তা আছে তাকে জানিয়ে যাব লুকোচুরি করে যাওয়ার কি আছে যেতে দিচ্ছে আপনাকে যেতে দিচ্ছে না কেন এটাই তো প্রশ্ন যার নামে নটোরিয়াস ক্রিমিনাল লিস্টে যিনি আছেন তিনিরা যেতে পারবেন বা তাদের দলের লোকেরা যেতে পারবেন নওশা সিদ্দিকির ক্ষেত্রে বা বিরোধীদের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে হচ্ছে ব্যাপার সাদাটা বিরুদ্ধে এফআইআর করা হয়েছে নয়ই ফেব্রুয়ারি কিন্তু পুলিশের কাছে অভিযোগ এসেছে দশই ফেব্রুয়ারি একটা পুলিশের কাছে অভিযোগ আচরণ আচরাকই গ্রেপ্তার দেখুন ব্যাপারটা হচ্ছে ওখান যারা পুলিশের কর্তারা আছেন তারা ইচ্ছাকৃতভাবেই আমার মনে হয় ভুল করেছে মমতা ম্যানের অত্যাচারে যদি না অ্যারেস্ট করে হয়তো তার ট্রান্সফার মার্ন্স বার করে দেবে সেই জন্য অরেস্ট করেছে কিন্তু একটা ফাঁক রেখে দিয়েছে আমার তো মনে হয় ওই পুলিশের কর্তারা ইচ্ছাকৃতভাবে করেছে না হলে এত ভুল করবে না কারণ ওটা তো সাদা খাতা জমা দেওয়া পুলিশ নয়

শাসকের জেলার সভাপতি হিসাবে কাজ করছেন তার জবাব আগামী দিনে আইনের মাধ্যমে বুঝে নিয়ে হবে বারবার রাজ্য সরকার বা প্রশাসন কোর্টের কাছে মুখ তুবড়ে পড়ছে তারপরও এরা তারপরেও এরা এই যেভাবে নোংরামি করছে আইনের অপব্যবহার করছে সি আর ওয়ান ফিফটি ওয়ান আছে আমি জানি কিন্তু কাদের ক্ষেত্রে প্রযোজ্য কাকে কার ক্ষেত্রে ইমপ্লিমেন্ট করা দরকার সেটাও একটু তাদের দেখা দরকার শাসক দল বলছে যে সন্দেশখালী তুলনামূলকভাবে ধীরে ধীরে শান্ত হচ্ছে আর আপনারা গিয়ে জলকে তাকে যেতে দিয়েছে না তাকে দিয়েছে একমাত্র এল গিয়েছেন তা করতে অর্ডারে বাকি যত অপজিশন আছে কাউকে ঘুর ঢুকতে দিয়েছে কেউ হয়তো এলোকিয়ে চুকি দিয়ে গেলেও তাকে মেরাজ পথে আটকে দেওয়া হয়েছে। আমরা তো এতদিন যাইনি ন স্বীদিকে এতদিন যায়নি তারপরেও কেন আর সন্দেশশালীকে কন্ট্রোল করতে পারছে না এই জবাবে কি রাজ্য সরকার দিতে পারবে আমরা দায়িত্ব নিয়ে বলছি আমাদের মতো অপজিশন দায়িত্বশীল অপজিশনকে ওখানে যদি যায় পাঠানো হয়

আপনাদের জমিগুলো আগামী দিনে সরকার ফিরিয়ে দেবে যাদের চাকরি চুরি গিয়েছে যাদের মেধা চুরি গিয়েছে তাদের উদ্দেশ্য বলবো দেখুন সন্দেশকালী থেকে শিক্ষা নিন গণতান্ত্রিক প্রক্রিয়াতে আন্দোলন করুন সংবিধানকে সামনে রেখে আন্দোলন করুন আপনাদের চাকরি আপনারা ফিরে পাবেন আপনি সন্দেশকালী যাওয়ার জন্য আদালতের দ্বারস্থ সময় কথা বলবে তার আগে আমাকে যারা আটকেছে আমার ফ্রিডম অফ মুভমেন্টে যারা ভায়োলেট করেছে তাদেরটাকে বুঝে নি সন্দেশকালী তো অবশ্যই কিছুই করলেন না তারপর আমি তো সেটাই ভেবে পাচ্ছি না লাগিয়ে আমি মমতা ব্যানার্জি দলের লোকেরাই তো জমিটা চুরি করেছে যাবে কোন দলের নেতারাই তো রাত্রেবেলা পিটে করার জন্য ডাকতো মমতা ব্যানার্জি দলের নেতাদের দ্বারাই তো অত্যাচারিত হয়েছে কোন মুখ যাবে যাবেন উনি